একটা সরু রাস্তা, দুপাশে মাঠ, মাঝে মাঝে কয়েকটা খালি গাছ, আর দূরে দেখা যাচ্ছে নীলচে আকাশটা। হঠাৎ মনে হয় সময় যেন এখানে থেমে আছে। এই রাস্তা কোথায় নিয়ে যাবে সেটা বড় কথা নয়, বরং এই পথে হাঁটার মধ্যেই যে প্রশান্তি লুকিয়ে আছে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। চলার শুরুতেই দেখা মেলে ধুলোমাখা পথের। পাশে জমিতে কৃষকেরা কাজ করছে, গরু দিয়ে হাল চাষ করছে কেউ, আবার কেউ নুয়ে পড়ে ধান রোপণ করছে। হঠাৎ এক দমকা বাতাস এসে পাতাগুলোতে কাঁপন তোলে, আর সেই শব্দটা যেন মনে একটা পরিচিত আবেগ জাগিয়ে তোলে। এই রাস্তা দিয়ে প্রতিদিন কত মানুষ হেঁটে যায়, স্কুল ছাত্র, কৃষক, বৃদ্ধা, কারো মুখে ক্লান্তি, কারো মুখে স্বপ্ন। আর এই পথটা চুপচাপ দাঁড়িয়ে থেকে সব কিছু দেখে, শোনে, মনে রাখে। দূরে একটা মাটিয়ে ঘরের ধোঁয়া উঠছে। জানালার পাশে বসে এক মা সন্তানের অপেক্ষায়, হয়তো এই পথেই ফিরবে তার ছেলে। রাস্তা শুধু যাতায়াতের পথ নয়, এটা হয়ে উঠেছে অপেক্ষার সাথী, ফিরে আসার আশ্রয়। সন্ধ্যাবেলায় এই রাস্তাটা আলাদা হয়ে যায়। সূর্য ডুবে যাওয়ার আগে আলোর ছায়ার মিশ্রণে পুরো পথটা এক সোনালি আবরণে ঢেকে যায়। তখন মনে হয় এই পৃথিবীর সব সৌন্দর্য যেন একটুখানি এই পথে এসে জড়ো হয়েছে। আমরা যারা শহরের কোলাহলে অভ্যস্ত, তারা যখন এমন রাস্তা দেখি তখন হঠাৎ থমকে যাই। মনে হয় এই তো জীবন, এতটা সহজ, এতটা শান্ত। এই রাস্তাগুলোর কোনো বিলবোর্ড নেই, নেই কোনো ক্যামেরার ঝলকানি, তবুও এদের সৌন্দর্য হাজার ছবির চেয়েও বেশি জীবন্ত। এই রাস্তাই শিক্ষা দেয়, সবচেয়ে সুন্দর জায়গাগুলো মানচিত্রে থাকে না, থাকে হৃদয়ে। চলুন এমন একটি পথ ধরে আবার হাঁটি, যেখানে প্রতিটি ধুলো মাখা কদমে জমে থাকে জীবনের এক একটা গল্প।